নমস্কার সকলকে, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, হেলদি আছেন। আজকের লাইভ সেশনে আমরা কথা বলবো মেস্তার দাগ বা মেলাজমা, এটা হয় কেন? এই বিষয়টা আমার মনে হয় যে প্রত্যেকটি বাড়িতেই না হলেও ম্যাক্সিমাম, বিশেষ করে মা বোনদের মধ্যে এই সমস্যাটা বেশি পরিমাণে হয়, অনেক সময় পুরুষদের মধ্যেও বেশি হয়। তো যাই হোক, এই সমস্যাটা যদি আপনাদের মধ্যে রয়েছে তাহলে অবশ্যই আজকের কিন্তু এই লাইভ সেশনটা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা যারা যারা এখন দেখছেন এখন আমাকে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান, আপনাদের মধ্যে কী সমস্যা রয়েছে সেগুলো কমেন্টে জানান, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং এই মেস্তার দাগ আমরা কিভাবে সম্পূর্ণ ঘরোয়া উপায়, কোনো রকম ঔষধ ক্রিম ছাড়াই আমাদের স্কিন স্কিন থেকে সম্পূর্ণ কিভাবে রিমুভ করতে পারবো এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। ওকে, মেলাজমা বা মেস্তার দাগ। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক তবে। আর আপনারা যারা যারা দেখছেন এখন সকলেই কমেন্টে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন আর আপনাদের মধ্যে কি সমস্যা রয়েছে, তাহলে এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলতে, বেশি ডিসকাস করতে আরো বেশি ভালো লাগবে। ওকে, মেলাজমা, তো চলুন শুরু করা যাক তাহলে বিষয়টা। আচ্ছা, আজকের টপিকটা কি সত্যি গুরুত্বপূর্ণ? কারণ আমি চাই যে প্রত্যেক দিনের লাইভ সেশনে এমন কোনো একটা টপিক থাকুক যেটা আমাদের সকলের মধ্যেই রয়েছে সে সমস্যাটি। কারণ আপনাদের সমস্যার জন্য আমার লাইভ সেশন করা এবং আপনারা যেন উপকৃত হতে পারেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, ঘরোয়া উপায়ে, সেটাই হচ্ছে আমার মেন পারপাস লাইভ করার। এই লাইভটা করলে হয় কি, ডিরেক্ট আপনারা ডাইরেক্ট কোয়েশ্চেন করতে পারেন এবং আপনাদের কোয়েশ্চেনগুলো পড়ে সেটার আমি রিপ্লাই করতে পারি। আর ভিডিওর মাধ্যমে তো অনেকে কমেন্ট করে, সকলের কমেন্ট নেওয়া পসিবল হয় না, তাই আপনাদের সকলের কথা ভেবেই কিন্তু আমার এই লাইভ সেশনের এই প্রোগ্রামটা, এই মিশনটা আমি শুরু করেছি লাস্ট ওয়ান মান্থ হলো। আগেও করতাম, তবে উইকলি করতাম, সানডে ওয়ান্স আ উইক, সপ্তাহে একদিন করে। বাট এখন আমার মনে হয় যে আপনাদের সাথে আরো বেশিভাবে জুড়তে পারবো, আপনাদের সমস্যা আরো বেশি করে জানতে পারবো, শুনতে পারবো এবং আপনার ডিরেক্ট আমাকে কোয়েশ্চেন করতে পারবেন এবং আপনাদের কোয়েশ্চেনে রিপ্লাই করতে পারবো একদম লাইভ। ওকে, তো চলুন আজকের সেশনটা আমরা শুরু করি।
আপনারা যারা যারা এখন দেখছেন আমাকে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। আর আপনাদের মধ্যে এই সমস্যাটা রয়েছে কিনা সেটা জানালে আরো বেশি ভালো লাগবে যে হ্যাঁ, একটা কাজের টপিক নিয়ে কথা বলছি। ফারজানা আক্তার, ফিনল্যান্ড, ওয়াও, খুব সুন্দর একটা আইল্যান্ড। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। আর একটা রিকোয়েস্ট, ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা সকলেই একটা লাইক করে রাখুন আমি আমার লাইভ সেশনটিতে, সকলেই একটা করে লাইক দিয়ে রাখুন, ওকে? দেখুন, মেলাজমা বা এই মেস্তার দাগ এটা কেমন ধরনের হয় দেখবেন, বিশেষ করে এটার লোকেশন হচ্ছে এই টেক জায়গাটা, বাটারফ্লাই শেপের মতো, প্রজাপতি শেপ, প্রজাপতির আকৃতির মতো এই জায়গাটা হয়। অনেক সময় নাকের মধ্যে হয়, কপালের এই সব এই সব সাইডে হয়। হুম এগুলো হচ্ছে মেলাজমার একটা লোকেশন, ওকে? দেখতে কিছুটা বাদামি রঙের কালারের হয়, কখনো ছাই বর্ণের হয়, কখনো হালকা কালচে কালচে দাগ, মানে বেশি অ্যাডভান্স লেভেলে চলে গেলে, বেশি অনেক পুরনো হয়ে গেলে সেটা ওই বাদামি রং বা ছাই রং থেকে কালচে কালচে রঙের দিকে চলে যায়, যদি আমরা প্রায় সঠিক সময়ে ট্রিটমেন্ট না করি, ওকে? তো এই মেলাজমা হয় কেন, এই মেলাজমা হয় কেন বা এই মেস্তার দাগ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, আগে জানবো মেলাজমা হয় কেন। সমাধান নিয়ে তো আমরা কথা বলবোই, কিন্তু আগে রিজনটা জেনে নিই যে হওয়ার কারণ কি। রিজনটা যদি আমরা জেনে যাই তাহলে আমরা সেখান থেকে অনেকটা সেফ থাকতে পারবো, তাই না? তো দেখুন, এটা প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউভি, মানে আলট্রাভায়োলেট রে রশ্মির কারণে হয়। মানে যারা, যে সকল ব্যক্তিরা বেশি রোদে থাকেন, বেশি রোদে যান, রোদে ঘোরাফেরা বা রোদে চলাফেরা টাইপের বেশি তাদের কাজ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে দেখা যায়। কারণ স্কিন, আমাদের স্কিনে এই যে ইউভি আলট্রাভায়োলেট রশ্মি, এটা যখন বেশি পরিমাণে পড়ে তখন আমাদের স্কিনের মেলানিন বাড়িয়ে দেয়। হ্যাঁ, এই এই মেলানিন যখন বেড়ে যায় তখন আমাদের স্কিনের মধ্যে দাগ পড়ে। হুম, এটাই হচ্ছে সব থেকে বড় রিজন মেলাজমা হওয়ার বা মেস্তার মেস্তার কারণ। তাহলে কি বললাম, ইউভি রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মির কারণে কিন্তু হয়, মানে সূর্যের ক্ষতিকার ক্ষতিকারক রশ্মির মধ্যে, মানে হার্মফুল যেই একটা রে আসে আমাদের পৃথিবীতে, দুই ধরনের রে হয়, একটা হচ্ছে ultraviolet A, ultraviolet B, okay? তো এই আলট্রাভায়োলেট মানে এই ক্ষতিকর রশ্মিটা কখন আসে? খুব হাই টেম্পারেচার, হাই হিটে, এই ধরুন যে এগারোটা বারোটার পর থেকে দুপুর দুটো তিনটা অবধি, এই সময়ের মধ্যে যে সকল ব্যক্তিরা বাইরে বেশি ঘোরাফেরা করছেন বা কাজ করছেন বা এমন কোনো একটা কাজ করছেন যখন তাকে বেশি সূর্যের আলোতে থাকতে হচ্ছে, তখন কিন্তু এই মেলানিন প্রোডাকশন বেড়ে যায় আমাদের স্কিনে, সেখান থেকে এই মেলাজমার সৃষ্টি হয়, তখনই দাগ পড়ে স্পট হয়ে যায়। আর তখন আমরা করি কি, তখন আমরা দামি দামি ক্রিম ইউজ করি, ফেস ওয়াশ ইউজ করি, এর ও এ ও যেটা বলে সেটা শুনি, এটা ওটা মেডিসিন খাই, তাই না? এবং সেখান থেকে হয় কি, আমাদের স্কিনের যেটা সমস্যা ছিল সেটা তো রয়েই গেছে, উপরন্তু স্কিনের আরও বেশি সমস্যা বাড়িয়ে দিয়েছে। ওকে, তো আমার রিজনটা যদি সূর্যের আলোতে যাওয়ার জন্য হয় তাহলে আমি সূর্যের আলোতে যাব না, বা সূর্যের আলোতে গেলে আমাকে কি প্রোটেকশন নেওয়া উচিত সেটা জানা দরকার, নাকি আমি ক্রিম ইউজ করব। তো এগুলো কিছু কিছু ল্যাক অফ এডুকেশন, আমাদের মধ্যে কিছু কিছু শিক্ষার অভাব রয়েছে, জানার অভাব রয়েছে, নলেজের অভাব রয়েছে, যার জন্য কিন্তু আমরা শুধু এই মেলাজমা বলে বলছি না, অনেক রোগের শিকার হচ্ছি আজকাল। তো যাই হোক, দুই নম্বর যে কারণে এই মেলাজমা হয় সেটি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্স বলতে কি, বা হরমোনাল চেঞ্জ। এটা কি? এটা মেয়েদের বিশেষ করে প্রেগনেন্সির সময়, তখন তাদের শরীরের হরমোনাল ব্যালেন্স ঠিক থাকে না, ফ্ল্যাকচুয়েশনস হয়। হ্যাঁ, দুই, দুই, দুই নম্বর হচ্ছে বেশি পরিমাণে কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার জন্য, গর্ভনির্ধারক ঔষধ সেবনের জন্য। তিন নম্বর যে কারণে হয় সেটা হচ্ছে থাইরয়েড সমস্যার জন্য। এবং এই সব সমস্যা যদি আপনার মধ্যে রয়েছে, আর এই তিনটাই তো মহিলাদের মধ্যেই রয়েছে, তাই না? কারণ পুরুষদের মধ্যে এই মেলাজমা খুবই কম দেখা যায়, নেই বললেই চলে। তো এই তিনটা কন্ট্রাসেপটিভ পিল মেয়েরা মহিলারাই খায়, প্রেগনেন্সি মহিলারাই হন, এবং হরমোনাল ইমব্যালেন্স বেশিরভাগ মহিলাদের মধ্যেই হয়, তাই না? তো এগুলোর কারণে কি হয়, শরীরে হরমোনের গরম গরমিল শুরু হয়ে যায়, হরমোন ব্যালেন্স ইমব্যালেন্স হয়ে যায়, ঠিক থাকে না, তখন আমাদের পুরো শরীরে মেলানিন ছড়িয়ে পড়ে, এখান থেকেও আমাদের তখন মেস্তার দেখা যায়। ওকে, আপনারা যারা যারা দেখছেন সকলেই কমেন্টে জানান আপনাদের এই সমস্যা রয়েছে কি না, আর আপনাদের মধ্যে যদি এছাড়াও কোনো সমস্যা থাকে সেটাও কমেন্টে জানান, আমরা সেগুলো নিয়েও কথা বলবো। আর হ্যাঁ, একটা লাইক করতে কিন্তু একদিন ভুলবেন না। তিন নম্বর যে কারণে হয় সেটা হচ্ছে ত্বক পুড়ে যাওয়া, মানে অতিরিক্ত হাই হিট এক্সপোজার, যেমন খুব গরমে রান্না করা, খুব গরমে রান্না করা বা হট স্টিম নেওয়া। অনেকে আমাদের ইন্ডিয়াতে সেরকমভাবে প্রচলিত নেই, বড় বড় শহরে মেগা সিটিগুলোতে রয়েছে, তবে ফরেন কান্ট্রিগুলোতে অনেক পেশেন্ট আছেন, অনেক ব্যক্তি আছেন যারা হট স্টিম নেন, স্টিম বাথ নেন। ওকে, মানে বাষ্প দিয়ে তারা স্নান করেন, জল দিয়ে না। এই স্টিম বাথ নেওয়ার অনেক রকম প্রক্রিয়া রয়েছে, বিশেষ করে ফরেন কান্ট্রিগুলোতে বেশি প্রচলিত। যদিও এটা খুব হেলদি একটি জিনিস, খারাপ কিছু নয়, তবে হ্যাঁ বেশি পরিমাণে হিট হলে, বাষ্পের যদি হিট টেম্পারেচারটা বেশি পরিমাণে হয়, সেখান থেকেও আমাদের শরীরে এই মেলাজমার প্রোডাকশন কিন্তু বেড়ে যায়, মেলানিন প্রোডাকশন বেড়ে যায়, সেখান থেকে মেলাজমার সমস্যা হয়।
এবং তিন নম্বর চার নম্বরটি হচ্ছে স্ট্রেস বা ঘুম কম, ঘুম কম, খুব কম হওয়া, স্ট্রেস হরমোন যেটাকে বলা হয় কর্টিসল। যখন আমাদের ঘুম কম হয় বা স্ট্রেসে থাকি, মানসিক চাপ থাকে শরীর মনের মধ্যে, তখন আমাদের শরীরে যে stress hormone, that is call cortisol hormone, এটা যখন প্রোডাকশন বেড়ে যায় আমাদের শরীরে, তখন কিন্তু আমাদের এরকম দাগ, মানে শরীরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে এই লোকেশনগুলোতে দাগ পড়ে যায়। ওকে, এবং পাঁচ নাম্বার যেটা খুব কমন একটি সমস্যা আজকালকার, সেটা হচ্ছে ভুলভালভাবে এর ওর সাজেশন শুনে, অ্যাডভাইস শুনে আমরা যখন কোনো ক্রিম বা কোনো ফেস ওয়াশ ইউজ করি, সে কারণেও কিন্তু আমাদের মানে স্কিনে বারবার ঘষা ঘষা মাজা করার ফলে সেখানে ইনফ্ল্যামেশন তৈরি হয়, সেই ইনফ্ল্যামেশন থেকেও দাগ তৈরি হয়। এবং সবশেষে কারণটি হচ্ছে ভিটামিন ডি, ভিটামিন ডিফিসিয়েন্সি, যেমন vitamin B twelve, vitamin C, vitamin E, okay, এবং কপার ইমব্যালেন্স। এগুলোর যখন আমাদের শরীরে কোনো ঘাটতি থাকে সেখান থেকেও হয়তো মেলাজমা হওয়ার অনেক কারণ রয়েছে। ওকে, তো দেখতে হবে যে আপনার মধ্যে কোনটা রয়েছে। তবে হ্যাঁ, কারণ যেটাই হোক সমাধান একটাই, আর সেটা নিয়ে এখন আমরা কথা বলবো। আমি বললাম তো, মানে মেস্তার দাগ হওয়ার অনেক কারণ রয়েছে, শুধু রোদে থাকলেই যে হবে এমনটা কোনো বিষয় নাই। ওকে, তো আমি পাঁচ ছয়টি কারণ বললাম, এগুলোর মধ্যে যে কোনো একটা আপনার মধ্যে রয়েছে তবেই না হচ্ছে। তবে যাই হোক, এবার আমরা ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। ট্রিটমেন্টের আমি দেখুন, আমি প্রত্যেকটা বিষয়ে চেষ্টা করি এমন কোনো একটা জেনুইন অথেন্টিক একটা ট্রিটমেন্ট নিয়ে কথা বলতে, যেটা ব্যবহার করলে বা যেটা অনুসরণ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। ওকে, কারণ আমি ভুলভাল কোনো রকম ইনফরমেশন না কারো কাছ থেকে নেই, না আমি দিতে পছন্দ করি। তাই আপনারা যদি সিরিয়াস হন তবেই কিন্তু আমার লাইভ সেশনে রোজ যুক্ত হবেন, কারণ authentic and genuine science based, মানে বিজ্ঞানসম্মতভাবে কিন্তু আমার এই সব কথাগুলো আমি বলি, এবং আপনারা সেটার ফলাফল তখনই বুঝতে পারবেন যখন আপনারা আমাকে ফলো করবেন এবং আমার দেওয়া অ্যাডভাইসগুলো একদম স্ট্রিক্টলি ফলো করবেন, তবে কিন্তু আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তবে যাই হোক, এক্ষেত্রে যেটা আপনারা করবেন, সকলের জন্য কিন্তু এটা প্রযোজ্য, অ্যাপ্লিকেবল, সকলেই ফলো করতে পারেন আমার এই অ্যাডভাইসটি।
সেটি হচ্ছে প্রথম নাম্বার। প্রথম নাম্বার যেটা সকলকেই করতে হবে যদি এই সমস্যায় ভুগছেন বা স্কিন রিলেটেড যেটাই সমস্যা হোক না কেন এই সমস্যায় ভুগছেন, তাহলে রোজ সকালে চার থেকে পাঁচটা করে নিম পাতা তুলবেন। নিম পাতা একদম ফ্রেশ নিম পাতা গ্রামগঞ্জে সব জায়গাতেই পাওয়া যায়। নিম পাতা তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে সেটা সকাল সকাল খালি পেটে এমটি স্টমাকে চিবিয়ে খাবেন। চিবিয়ে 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 এক গ্লাস কুসুম এক গ্লাস জল পান করে নেবেন বা নর্মাল এক গ্লাস জল পান করে নেবেন। ওকে, এতে কি হবে, আপনার স্কিনের জন্য কিন্তু নিম পৃথিবীর মধ্যে সব থেকে দামি ঔষধ। হুম আমি নিম নিয়ে এর আগে কথা বলেছি, যাই হোক এই বিষয়ে আমি আর বিস্তারিত কথা বলতে চাইছি না। যদি এই সমস্যা থাকে তাহলে প্রথম যেটা করতে হয় বললাম নিম, এটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। অনেকে বলবেন নিম তো অনেক তিতা। আপনি ডিসাইড করে নিন যে আপনি ভুলভালভাবে কোনো ক্রিম ইউজ করবেন, নিজের স্কিনটাকে খারাপ করবেন না, একটু তিতে একটা ভালো জিনিস, খারাপ তো কিছু না, একটু তিতে, একটু কষ্ট হবে বাট খেয়ে নেবেন, কি আছে, সাথে সাথে জল পান করে নেবেন। বেশি দিন না, প্রায় এক মাস করে দেখুন, এক মাস করে দেখুন আমি যেমনটা বলছি। হলো নিম আমরা রোজ সকালে খাবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এক মুঠো, মোটামুটি এক মুঠো না, মোটামুটি এতটা নিম পাতা, অনেকটা নিম পাতা নিয়ে এসে দু লিটার জলে আপনাদেরকে বয়েল করতে হবে আপ টু টেন মিনিটস। দু লিটার জল যখন বয়েল হয়ে ওয়ান লিটারে পরিণত হবে, এক লিটার হবে, সেই জলটা আপনারা স্টোর করে নেবেন একটা ভালো কোনো একটা কাচের বয়াম বা কাচের শিশি বা কাচের কিছুতে, প্লাস্টিক না, ওকে, বা স্টিলের কোনো একটা জারে জলটা স্টোর করে নিয়ে সেই জলটা দিয়ে আপনি সকাল থেকে সন্ধ্যা অবধি যতবার মুখ ধুচ্ছেন তখন সেই জলটা দিয়ে মুখ ধুবেন। ওকে, এবং যেই জায়গায় মেলাজমার সমস্যা রয়েছে, মেস্তার সমস্যা রয়েছে, সেখানে ভালো করে একটু হালকা হালকা করে স্ক্র্যাচ করবেন, এরকম করে, বেশি প্রেশার দেবেন না স্কিনে, হালকা হালকাভাবে ঘষবেন। হলো, কিন্তু মাথায় রাখবেন এখানে কোনো রকম আমরা কিন্তু ফেস ওয়াশ বা ক্রিম ইউজ করব না, একদম ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন এটা। কোনো ফেস ওয়াশ না, সে যতই দামি হোক আর যতই রেপুটেড, যতই ব্র্যান্ডেড হোক না কেন, কোনো ফেস ওয়াশ ইউজ করবো না, কোনো ক্রিম ইউজ করবো না। তবে হ্যাঁ, অনেকে বলবেন এখন ঠান্ডার দিন ময়শ্চারাইজের জন্য কি ইউজ করবো, ময়শ্চারাইজ যদি রাখতেই হয় স্কিনকে, তাহলে একদম পিওর, একদম পিওর অথেন্টিক একটা অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন, খুবই ভালো। ওকে, বা তার থেকেও যদি মনে করেন না আরও সেফ থাকতে চাই, তাহলে একদম ভার্জিন কোকোনাট অয়েল পাওয়া যায়, সেটা আপনারা ভালো করে দুবেলা কিন্তু মুখে মালিশ করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আর যারা গ্রামগঞ্জ থেকে দেখছেন আমাকে, তারা কিন্তু একদম জেনুইন যে সরিষার মাস্টার্ড অয়েল হয়, হ্যাঁ, একদম গ্রাম কাচ্চিখানি একদম গ্রামের মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসছেন, তারা কিন্তু মুখে বা মাথায় এই সরিষার তেল ইউজ করতে পারেন। তবে শর্ত একটা, সেটা হতে হবে একদম অর্গ্যানিক, মানে আপনি নিজে ভাঙিয়ে নিয়ে আসছেন এমনটা। বাজারের টিনের বা বোতলের অয়েলকে হলে কিন্তু হবে না। হলো এটা ময়শ্চারাইজ ময়শ্চারাইজ রাখার জন্য, ত্বক কোমল রাখার জন্য ব্যবহার করতে পারেন, অথবা অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। হুম, এবং এই নিম জল দিয়ে আপনাকে ধুতে হবে। হলো এটা গেল নাম্বার ওয়ান, এটা আপনাদেরকে করতে হবে। আর আপনারা যারা আমাকে দেখছেন, যারা এখন একটা লাইক করেননি, তাহলে অবশ্যই লাইক করে রাখুন। আর আমার এই চ্যানেলে কিন্তু এমপিএস হেলদি ওয়ার্ল্ড চ্যানেলে একদম authentic, genuine and science based, বিজ্ঞানসম্মতভাবে আপনারা বিভিন্ন রকম রোগের কিন্তু খুব সুন্দর সমাধান পেতে পারেন। আমরা সম্পূর্ণ ন্যাচারোপ্যাথিতে ট্রিটমেন্ট করি, যেখানে কোনো রকম মেডিসিন কিছু দেওয়া হয় না। ওকে, তো যাই হোক, সে বিষয় নিয়ে আর কথা বলছি না। এটা গেল প্রথম। দ্বিতীয় নম্বর যেটা করতে হবে, জয়ফল। আপনারা দেখেছেন সুপারির মতো দেখতে হয় জয়ফল, যা জায়ফল অনেকে বলে, কেউ জয়ফল, জায়ফল, what ever. এই জয়ফল নেবেন আপনারা সুপারির মতো দেখতে, যে কোনো রকম দোকান, আয়ুর্বেদিক দোকানে বলুন বা দশকর্মা ভান্ডারে বলুন, বড় বড় গ্রোসারি মুদিখানা মুদিখানা দোকানে বা অনলাইনেও কিনতে পেয়ে যাবেন জয়ফল। ওকে, এই ফলটা নিয়ে আসবেন বাড়িতে, নিয়ে এসে কি করবেন, ভালো করে ঘষবেন, শিলপাটা নড়িতে ভালো করে ঘষবেন বা কাঠের উপরে ঘষবেন। যখন ঘষবেন সেখানে হালকা এক চা চামচ দুধ, কাঁচা দুধ, ওকে, কাঁচা দুধ দিয়ে সেই জায়গাটা এইভাবে ঘষবেন, ঘষে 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 এক চামচ দুধ কিন্তু ভালো করে ঘষে সেই দুধটা আপনারা এভাবে লাগিয়ে দেবেন যেখানে যেখানে মেলাজমার সমস্যা হয়েছে, বা পুরো স্কিনে লাগাতে পারেন, আরও ব্রাইট হবে স্কিনটা, গ্লো বাড়বে স্কিনের। ব্যবহার করে দেখুন, আমার দীর্ঘ বিশ্বাস, আপনাকে যেরকম বললাম এই মেলাজমার সমস্যা এখান থেকে এটা কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলবো না, তবে থার্টি টু ফর্টি পার্সেন্ট তো রিমুভ হবেই হবে। আর এক থেকে দু মাস যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস, নো ডাউট অ্যাবাউট it, পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। ওকে, কিন্তু শর্ত একটাই, কোনো রকম ক্রিম, কোনো রকম ফেস ওয়াশ ইউজ করা চলবে না। এটাতে গেলে একরকম। আর একটি কথা, ক্রিম বলতে একটা কথা বলে রাখি, এখন ঠান্ডার দিন, যদিও এখন সেরকমভাবে সানলাইট মানে সূর্যের আলো আসে না আমাদের পৃথিবীতে, তারপরেও যেসব অঞ্চলে এখনও রৌদ্র খুব আসছে, যেমন আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে এখনও কিন্তু খুবই রৌদ্র, মানে দুপুরবেলা প্রায় thirty two thirty four thirty three এরকম রৌদ্র আছে, মানে বেশ ভালোই রৌদ্র। তো এরকম রৌদ্রতে বেরোতে গেলে একটা ভালো মানের রেপুটেড ব্র্যান্ডেড কিন্তু একটা সানস্ক্রিন এটা আমাদের সকলকে ব্যবহার করা উচিত সূর্যের আলো থেকে আমাদের ত্বককে নিরাপদ রাখার জন্য। এটা কোনো ফ্যাশন না, এটা কোনো স্টাইল না, এটা নিজের ত্বকের যত্ন নেওয়া। ভালো একজন স্কিন স্পেশালিস্ট বা একজন ডার্মাটোলজিস্ট সাথে কন্ট্যাক্ট কনসাল্ট করে আপনারা কিন্তু একটা ভালো মানের একটা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। ওকে, তো যেটা আপনাদের ত্বকটাকে ভালো রাখবে, সুরক্ষিত রাখবে। আর একটা কথা যে খুবই যদি মানে রোদে আপনি আছেন বা এমন কোনো কাজ করছেন যেটা রোদে থাকতে হচ্ছে বা রান্না বেশিক্ষণ করতে হচ্ছে যেখান থেকে হিট শরীরে বেশি পৌঁছচ্ছে, এগুলো থেকে একটু সেফ রাখতে হবে। বলার মানে এটা না যে একদমই করা চলবে না, যতটা পারবেন সংযত থাকার চেষ্টা করবেন আপনার স্কিনের জন্যই। হুম, আপনারা যারা যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে রাখবেন, তাহলে কথা বলতে আরও বেশি ভালো লাগবে। ঠিক আছে, ট্রিটমেন্ট এটাই, ট্রিটমেন্টে ট্রিটমেন্ট নিয়ে কথা বলতে আমার মনে হয় না যে বেশি সময় লাগে, শুধু চাই সঠিক এডুকেশন। হুম, ওই ফালতু অনেক কথা বলে লাভ নেই, কাজের কথা বলে শেষ করলাম। তো ব্যাস এটাই। আর আপনারা যারা যারা দেখছেন আপনাদের কমেন্টগুলো আমি এখন নিচ্ছি। আর হ্যাঁ, যারা যারা আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট পেতে পান, পেতে চান সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি ওয়েতে, ন্যাচারালি প্রাকৃতিক নিয়মে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশিরা, আপনারা কিন্তু বাংলাদেশে আমার স্টাফ রয়েছে ঢাকা শহরে, তার সাথে কথা বলতে পারেন। ওকে, এবং তার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করতে পারেন। আমি আপনাদের কমেন্টগুলো নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেক দিন রাত্রি দশটার সময় আমার এই লাইভ সেশনে যুক্ত হতে একদমই ভুলবেন না। এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা সাড়ে দশটার দিকে প্রত্যেক দিন রাত্রে, প্রতিদিন রাত্রে আপনারা যুক্ত হতে একদমই ভুলবেন না। ওকে, নমস্কার ভাইয়া, কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার দুটি বিষয় জানাতে জানতে চাচ্ছি। সপ্তাহে তিন চার দিন আমলকি ভেজানো পানি সকালে খালি পেটে খেয়ে কি খাবো? তিন চার দিন আমলকি ভেজানো পানি সপ্তাহে তিন চার দিন, হ্যাঁ হ্যাঁ খেতে পারেন, নো ডাউট খেতে পারেন। না কাঁচা আমলকি যদি পান সেটাও রোজ একটি করে খেতে পারেন, কোনো সমস্যা নেই।
আর বাড়িতে অতিথি আসে তখন অনেক সময় ক্ষীর পায়েস রান্না করতে হয়, তখন চিনি ছাড়া কীভাবে? দেখুন, অতিথি যদি আসে এটা আমাদের ভালো সময় একটি। অতিথি যখন আসবে তাদেরকে একটু মানে এডুকেট করুন আপনিও। আমি আপনাদেরকে যেগুলো কথা বলছি এগুলো একদম অথেন্টিক একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি আপনাদের, ওকে? তো এই ইনফরমেশনগুলো আপনারা নিজেদের মধ্যে কেন রাখবেন? আপনারাও আপনাদের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, ওদেরকেও জানান যেটা ভুল এটা ঠিক। তবেই না আমাদের এই সমাজে একটা পরিবর্তন আসবে, হেলদি একটা আমরা সোশ্যাল তৈরি করতে পারবো, তাই না? তো তাদেরকে বলুন যে চিনি খাওয়া ভালো না, যদি তারা খেতেই চান তাহলে গুড় দিন, অর্গানিক ভালো গুড়, ভালো মানের গুড় রাখুন বাড়িতে, আখের গুড়, তো সেগুলো দিয়ে তাদেরকে দিন। আর চিনি খাওয়ার ব্যাপারটা ওটা মাসে দুই একটা দিন যদি হয় সেটা কোনো খারাপ কিছু না, তবে হ্যাঁ চিনি থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। শ্যামল মুর্মু দাদা, আমি তো প্রত্যেকদিন, আচ্ছা আমি আপনার রিপ্লাইটা প্রথমে করে দিয়েছি, অনেক কারণে হতে পারে। স্পিকিং ইংলিশ আর হিন্দি, দেখুন যেহেতু আমার অনেক ফলোয়ার্সরা সকলেই হিন্দি বাংলাভাষী এবং আমার চ্যানেলও বাংলায়, তাই এখানে হিন্দি বা ইংলিশে কীভাবে কথা বলি, তবে আপনার কোনো পার্সোনাল কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকলে আমাদের সাথে ফিক্সড করে তবে আমাদের কথা বলতে পারে, বোথ ইংলিশ অ্যান্ড হিন্দিতে। বডি পেন যেমন ঘরে ঘরে সমস্যা, ঠিক তেমনি এই মেস্তার সমস্যা প্রচুর দেখছি আশেপাশে। ভাইয়া অনেক মানুষ আছে যারা ঘর থেকে বের হয় না, তাদের যে কি একটা অবস্থা, আমার পরিচিত অনেকে আছেন। নো ডাউট আপনাকে যেরকমভাবে বললাম, সরি আমি যে বললাম, যেসব তথ্য দিলাম, যেগুলো অ্যাডভাইস করলাম, আপনি তাদেরকে বুক ফুলিয়ে বলে দিন, ওকে? দেখবেন তারা আপনাকে ধন্যবাদ বলবেন একটি মাস পরে। তবে হ্যাঁ, যেগুলো জিনিস বললাম সেগুলোই করবে, যেগুলো মানা করলাম সেগুলো করবে না। ওকে, সকলে ভালো থাকবেন। আজকের লাইভ সেশনটা আমরা দীর্ঘায়িত করব না, পয়েন্টে কথা বললাম, সমস্যা কেন হয়, মেস্তার সমস্যা কেন হয়, সেখান থেকে মুক্তির কি উপায় আছে। বেশি কথা বলে সময় বাড়িয়ে লাভ নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবারও যুক্ত হবেন অবশ্যই রাত্রি দশটার দিকে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে চান তাহলে আমি একটা নাম্বার দিচ্ছি আপনাদেরকে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Okay, oh my God, what is the number, what is the number?
এই যে নাম্বারটা আমি দিচ্ছি এটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট নাম্বার রয়েছে। আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, তবে এটা আমি বাংলাদেশের নাম্বারটা প্রোভাইড করছি, কারণ তারা বিশেষ করে বেশি সমস্যায় পড়েন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। তো আমি তার নাম্বারটা প্রোভাইড করছি এখানে, আপনারা দেখে নেবেন। আচ্ছা বেশ, সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের লাইভ সেশনটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবারও দেখা হবে ঠিক রাত্রি দশটায়। Okay, bye bye.